আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নিয়ে আসলাম আপনাদের মুরগির ফার্ম। এটা হচ্ছে মুরগির ফার্ম। আপনারা গরুর ফার্মও তৈরি করতে পারেন এভাবে। এটা হচ্ছে আপনার মুরগির ফার্ম। ফার্মটা আপনারা দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। ওই পাশ দিয়ে আমরা পাইলিং লাগিয়েছি আর এই পাশ দিয়ে পাইলিং লাগানো হচ্ছে। আর আপনাদের কি কি মাল দিয়ে ফার্ম তৈরি করবেন, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। এই ঘরটা হচ্ছে, এই ফার্মটা আপনার লম্বা 120 ফুট লম্বা আর পাশ হচ্ছে আপনার 26 ফুট। এই ফার্মটা আমরা 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করেছি। আর আপনারা যদি 20 থেকে 22 ফুট লম্বা হয় তাহলে আপনারা 3 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করতে পারেন। আর 22-এর উপরে যদি 26, 27, 28 ফুট হয় পাশ, তাহলে আপনারা 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে অবশ্যই তৈরি করবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন কাজ চলতেছে, অনেক সুন্দর ফার্ম। আজ কি টিন দিয়ে তৈরি করবেন, কি মাল দিয়ে তৈরি করবেন সম্পূর্ণ আপনাদের জানিয়ে দেব। আর এটা আমরা লাগিয়েছি বিএসআরএম কোম্পানির 4 মিলি অ্যাঙ্গেল। আর এই পাশ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পাইলিং লাগানো হয়েছে, আর এই পাশ দিয়ে পাইলিং লাগানো চলতেছে। আর আমরা সঠিকভাবে জ্বালাই দিয়ে রেখেছি। আর আমরা গড়টা বসিয়েছি, পাল্লাগুলো আমরা ওয়াটার লেভেল করে লাগিয়েছি আর সুতায় সুতায় আমরা গড়টা তৈরি করেছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সঠিকভাবে আমরা কাজটা করেছি। আর সাইড দিয়ে আমরা 1.5 ফুট পাইলিং দিয়ে থাকি আর দুনো সাইড দিয়ে। আর টিন লাগানো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা টিন ব্যবহার করেছি আনোয়ার গ্রুপ সিমেন্ট টিন। এই টিনটা আপনারা দেখতে পাচ্ছেন। এই টিনটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে আপনার অনেকে কালার অথবা রঙিন টিন লাগানোর কারণে মুরগি স্টক করে, এজন্যে আমরা ফার্মের মধ্যে অথবা গরুর ফার্মের মধ্যে আমরা আনোয়ার সিমেন্ট টিন ব্যবহার করে থাকি। আর আপনারা দেখতে পাচ্ছেন আনোয়ার সিমেন্ট টিন অনেক সুন্দর, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার মুরগি স্টক করবে না আর গরুর রোদ্রের তাপমাত্রা অনেক কম থাকবে, মানে গরম লাগবে না। এটা আপনারা ব্যবহার করতে পারেন। আর আমরা সব দিকে দিয়ে স্ক্রুপ লাগিয়েছি, আর কিভাবে স্ক্রুপ লাগাই সম্পূর্ণ আজ আপনাদের দেখাবো। আর অবশ্যই আপনারা গরুর ফার্ম অথবা মুরগির ফার্ম তৈরি করলে সিমেন্ট টিন দিয়ে চেষ্টা করবেন তৈরি করার জন্য, তাহলে আপনার মুরগি অথবা গরু সুরক্ষিত থাকবে। আর আপনারা দেখতে পাচ্ছেন বুলেট লাগানো হচ্ছে, আর নিচ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সিমেন্ট টিন।
অবশ্যই আপনারা সিমেন্ট টিন দিয়ে ঘর তৈরি করবেন। মুরগির ফার্ম তৈরি করলে সিমেন্ট টিন দিয়ে তৈরি করবেন। আর এটা আমরা কিভাবে নিয়ে থাকি সম্পূর্ণ আজ আপনাদের বলবো। এটা আমরা যদি পাল্লা আমরা গেড়ে থাকি, পাল্লা আমরা নিজেরা গেড়ে থাকি, পাল্লা আমরা গেড়ে তারপরে আমরা চাল তৈরি করি। সম্পূর্ণ কাজ আমরাই করি, টিন থেকে নিয়ে অ্যাঙ্গেলের চাল এর বুলেট স্ক্রুপ সম্পূর্ণ আমরা নিজেরাই লাগিয়ে থাকি। এটা আপনারা যদি পাল্লা আমরা নিজেরা, তাহলে আপনার স্কোয়ার ফুট পড়বে 16 টাকা স্কোয়ার ফুট। আর যদি আমরা পাল্লা আপনারা যদি গেড়ে থাকেন তাহলে আমরা শুধু চাল অথবা টিন আমরা 14 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। এই ঘরটা হচ্ছে আপনার 120 ফুট লম্বা আর ফাঁস হচ্ছে আপনার 26 ফুট ফাঁস। আর অবশ্যই আপনারা কি কি মাল দিয়ে তৈরি করবেন, বিএসআরএম কোম্পানির মাল দিয়ে তৈরি করবেন। আর আপনারা বুলেট দেখতে পাচ্ছেন, আমরা বুলেট লাগানোর জন্য তৈরি করে রেখেছি। আর আবারও বলি আপনাদের, এই ঘর আমরা কত টাকা ফুট করে থাকি, 14 টাকা ফুট করে থাকি। পাল্লা যদি আমরা নিজেরা গেড়ে থাকি তাহলে আমরা 16 টাকা স্কোয়ার ফুট নিয়ে থাকি। সম্পূর্ণ মাল আপনারা বহন করবেন। আর স্ক্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার স্ক্রুপ প্যাচ কেটে তারপরে ভিতরে ঢুকবে। অনেক ভালো একটি স্ক্রুপ, এটা আমরা দিয়ে থাকি। এগুলা আমরা টিনের সাথে ব্যবহার করে থাকি। আর স্ক্রুপগুলো আপনি দেখতে পাচ্ছেন কাজ চলতেছে অনেক সুন্দরভাবে। আর আপনারা যথেষ্ট চেষ্টা করবেন ফার্মের জন্য সিমেন্ট টিন ব্যবহার করার জন্য। আর দেখতে পাচ্ছেন কাজ চলতেছে। আর যাদের যাদের মাল লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা যারা গরুর ফার্ম, মুরগির ফার্ম তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের বাড়িতে গিয়ে গরুর ফার্ম অথবা মুরগির ফার্ম গিয়ে তৈরি করে দিয়ে আসবো ইনশাল্লাহ।